জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমস্যা আলোচনার টেবিলে সমাধানের আহ্বান পীর সাহেব চরমোনাইয়ের। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চলমান আবাসন সংকট ও ক্যাম্পাস নির্মাণ দাবিকে কেন্দ্র করে শিক্ষার্থীদের চলমান আন্দোলন প্রসঙ্গে গুরুত্বপূর্ণ বক্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। শুক্রবার দেওয়া এক বিবৃতিতে তিনি বলেন, দেশের প্রথম সারির একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের আবাসন ও ক্যাম্পাস নির্মাণের মতো একটি যৌক্তিক দাবিতে রাজপথে নামতে হচ্ছে, এটি অত্যন্ত লজ্জাজনক। তিনি আরও বলেন, এই সমস্যার সমাধান রাজপথে নয়, বরং আলোচনার টেবিলেই সমাধান হওয়া উচিত। বিবৃতিতে তিনি বর্তমান সরকারকে অন্তর্বর্তী সরকার হিসেবে উল্লেখ করে তিনি বলেন, এই সরকারের মূল দায়িত্ব হল কাঠামোগত সংস্কার সম্পূর্ণ করে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা। ফলে বিগত সরকারগুলোর দীর্ঘমেয়াদী সমস্যার তাৎক্ষণিক সমাধান এই সরকারের কাছে চাওয়া কতটা যৌক্তিক তা ভেবে দেখা উচিত। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দুর্দশা তুলে ধরে তিনি বলেন, ঢাকার মতো শহরে শিক্ষার্থীদের নিজ খরচে আবাসনের ব্যবস্থা করতে হবে, যা তাদের উপর অতিরিক্ত আর্থিক চাপ সৃষ্টি করে। সেই চাপ থেকে বাঁচাতে সরকারকে দ্রুত ব্যবস্থা নিতে আহ্বান জানান তিনি। পুলিশি শক্তি প্রয়োগ এবং আন্দোলনে উপদেষ্টা মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় তিনি গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং বলেন, পতিত স্বৈরাচার এখনও রাষ্ট্রকে অস্থিতিশীল করতে চায়, তাই আন্দোলনে কেউ যাতে উস্কানি দিয়ে প্রবেশ করতে না পারে সেই বিষয়ে সকলকে সজাগ থাকতে হবে। পীর সাহেব চরমোনাই সকল পক্ষকে আহ্বান জানান, আন্দোলনের পথ নয়, আলোচনার পথেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সমস্যার স্থায়ী সমাধান খুঁজে বের করতে হবে। এতক্ষণ আপনারা দেখছিলেন news Hasan TV. আপনারা আমার এই চ্যানেল থেকে নতুন নতুন ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি News Hasan TV থেকে মেহেদি হাসান।